আর এই তরল জিনিসটি বহু বছর ধরে জমেছিল এবং এটি তেল নয়, বরং বহু বছর ধরে জমে থাকা দুর্গন্ধযুক্ত ড্রেনের টাকা ছিল। দেখো জঙ্গল। আরে বাপরে রাহুল, তুমি কেন আমাদের ঘরটা এরকম ভাবে ভাঙতেছো? প্লিজ এরকমটা করো না। আরে বাপরে চিঙ্কি বোন আমার, ইঞ্জিনিয়ার দিয়ে ভাঙতে গেলে অনেক বেশি টাকার প্রয়োজন, এই জন্যই আমি ভেঙে ফেলতেছি।
খুব দূরের থেকে ধরেন, হ্যাঁ, একটু বেশি কাছে না, দূরের থেকে দেখাবেন। এই যে মাশাআল্লাহ, ডিভাইস কসমেটিক খতনা হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলা শাখাতে। এই যে বাবুটা মোবাইল দেখতেছে মাশাআল্লাহ। আঙ্কেল কি অবস্থা তোমার? ব্যথা পাচ্ছ তুমি? কোনো ব্যথা নেই মাশাআল্লাহ, কোনো ব্যথা নেই। এখন কালেমা পড়ো। ও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হুম, কাকা এদিকে একটু ধরেন, হালকা ধরেন। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, এটা একটু দিকে নড়াচড়া করতে পারে। তুমি কি ব্যথা পাচ্ছ? এই যে কোনো ব্যথা পাচ্ছে না। এদিকে মুসলমান আলহামদুলিল্লাহ, মুসলমান হচ্ছে, কোনো ব্যথা পাচ্ছে না। যে স্কিনটা মাত্র রিমুভ করা হচ্ছে, স্কিনটা কাটা হচ্ছে, কোনো ব্যথা ট্যাথা নাই। আঙ্কেল তোমার ব্যথা আছে? জোরে বলো, ব্যথা আছে? কোনো ব্যথা নেই। বলো আলহামদুলিল্লাহ, মুসলমানের শেষ মাশাআল্লাহ, সুন্দর মুসলমান তোমার শেষ হয়ে গেল। এই যে ডিভাইসটা লাগিয়ে দেওয়া হয়েছে, কোনো সমস্যা নেই। এই যে ডিভাইসটা। আঙ্কেল মোবাইল বন্ধ করো তুমি, নেমে পড়ো, তোমার মুসলমান শেষ হয়ে গেছে মাশাআল্লাহ।
এখন একটু মোবাইলটা
হ্যাঁ,
তোমার যা জিজ্ঞেস করে জোরে উত্তর দিও।
এই যে এখানে সবাই আছে, জনারা আছে, এই যে এখানে আলহামদুলিল্লাহ আমাদের টাঙ্গাইল শাখাতে। কেমন লাগছে আপনার? কি হয়
আহ, আমার ছেলে।
মাশাআল্লাহ, কেমন লাগছে আপনার আধুনিক পদ্ধতি খতনাটা?
আহ, আধুনিক আহ, পদ্ধতি দেখে আমার অনেক ভালো লাগলো। আর আমি আপনার ভিডিও দেখে আগে থেকেই আর কি ডিসিশন নিছি যে আপনাকে দিয়েই আহ, খাতনা করাবো। আহ, তারপরে আপনার ভিডিওর রিভিউগুলা অনেক আহ, সুন্দর। তারপরে আপনার ভিডিওর আহ, যে আহ, ইগুলা দেখছি, কমেন্ট, তারপরে আহ, সবগুলা আমি বিস্তারিত পড়ে তারপরে আপনার সাথে যোগাযোগ করছি।
মানে আপনি যেভাবে দেখছেন আমাদের ভিডিওতে ওইভাবে ওই সার্ভিসটা পাইছেন কিনা?
জি জি
মানে ওইভাবে
জি জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আমার।
বাচ্চা কি ব্যথা পাইছে?
না, বাচ্চা ব্যথা হয় নাই। আমি নিজের সাথে ছিলাম, দেখলাম, খুব ভালো লাগলো আর কি।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, thank you, দোয়া করবেন ইনশাল্লাহ। ওই যে এখানে মুরব্বীও আছে আলহামদুলিল্লাহ, যে একজন আছে। কেমন লাগছে আপনার কাছে বলেন তো?
ইনশাল্লাহ ভালো।
এই যে মাশাআল্লাহ, সবার কাছে খুশি লাগছে না? এই আধুনিক পদ্ধতি দেখছেন নি কখনো এরকম?
সবাই ভালো লাগছে। আমার নাতি লাগে, আমার নাতি, হ্যাঁ আমি নাতি।
মাশাআল্লাহ। জি, আর দাদি, আচ্ছা আচ্ছা, জি ঠিক আছে ইনশাল্লাহ। নেমে পড়ো, প্যান পরায় দেন। হুম, প্যান পরায় দেন।
আর আমি প্যান্ট পরে দিই।
এই যে খতনার পরে সাথে সাথেই প্যান্ট পরছে মাশাআল্লাহ। নামায় দেন দেখি হাঁটতে পারে কিনা,
এই যে জুতো, জুতো, হাঁটো হাঁটো, হ্যাঁ হাইটে দেখাও।
দেখি হাঁটতে পারো কিনা মাশাআল্লাহ। যে খতনার পরে হেঁটে হাঁটতেছে মাশাআল্লাহ, বোঝাই যাচ্ছে না তার খতনা হচ্ছে।
জি।
জি, আমাদের টাঙ্গাইল শাখাতে প্রতি মাসেই প্রায় এক দুই দিন প্রোগ্রাম হয়, আপনারা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।